বন্ধুরা, এক জোড়া ডালিম, এক জোড়া ডালিম আপনারা আঁকা দেখবেন, তারই সঙ্গে আপনারা রংটাও শিখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফ্রি হ্যান্ডের ড্রয়িংটা করছি। এই ড্রয়িংটা বৃত্তের মাধ্যমে করা যাবে। আমাদের চ্যানেলে বৃত্তের মাধ্যমেও করা আছে, অর্থাৎ আমরা জ্যামিতিক ফর্মের মাধ্যমে ছবি আঁকার চেষ্টা করি, আবার কখনো কখনো ফ্রি হ্যান্ডেড ড্রয়িংও করে থাকি। তো আমাদের চ্যানেলে একাধিকবার এই ড্রয়িংটা আপনি পাবেন। তাই আজকে বৃত্তর মাধ্যমে না এঁকে ফ্রি হ্যান্ডে করলাম। তো ফ্রি হ্যান্ডে আপনার এখন করার পরে রংটা দিচ্ছি, আপনার খয়েরি রংটা একটু দিলাম, এখন লাল রং দিলাম। এভাবে রংটা আপনার যখনই একটা রং আর একটা রঙের সঙ্গে মিক্সড করবেন, অবশ্যই লক্ষ্য রাখতে হবে রঙের সঙ্গে অন্য কোনো রং আপনার মিশে নোংরা হয়ে আছে কিনা। তাহলে আপনার নেটের ব্যাগ বা সুতির কোনো কাপড় থেকে মিশিয়ে নেবেন। আপনারা দেখছেন যে আমি একটু সাদা অংশ রেখেছিলাম, সেখানে একটু হালকা অরেঞ্জ দিলাম, অর্থাৎ ডালিমটা যে গোল হয়ে আসছে তার শেডটা বোঝাবার জন্য ওখানে একটু লাইট রেখেছিলাম। আর এই লাইটটা না রাখলে আপনার এই ডালিমটা যে গোল এটা বোঝা যাবে না। এখন রংটা সুন্দর করে মিশিয়ে দিতে হবে। ডালিমের নিচের যে পিছনে দুটা পার্ট আছে সেখানে আমি একটু ডার্ক দিলাম। ডালের অংশটা একটু খয়েরি দিয়ে একটু শ্যাওলা সবুজ দিয়ে সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন পাতা, পাতা সবুজ, তার সঙ্গে একটু হালকা সবুজ। আমরা ছবি যারা আঁকি যেখানে যে রং থাকে তার চেয়েও একটু বেশি রং দেওয়ার চেষ্টা করি ছবিটি সুন্দর করার জন্য। এবারে নেটের ব্যাগ নিয়ে আপনার একটু যদি কোথাও রং হালকা না মিশে থাকে তাহলে আপনার নেটের ব্যাগ আঙ্গুলে এভাবে লাগিয়ে একটু টান দিতে পারেন, তবে রংটা সুন্দরভাবে মিশে যাবে। সকলকে ধন্যবাদ এত সময় সঙ্গে থাকার জন্য। আমাদের ভিডিওটা অন্যকে দেখার জন্য শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন।